হ্যাঁ, আমরা
এগুলা হলো যে ময়লা না, এগুলা আবার পড়বেন।
এগুলো আপনার ওই বিভিন্ন, এই যেমন এটা হয়েছে প্রাণ কোম্পানি আছে না, প্রাণ কোম্পানির এই যে জুসের বোতলের ঢাকনাগুলা বানা, ওই যেগুলা রিজেক্ট, এগুলা, হ্যাঁ এগুলা রিজেক্টগুলো আনে।
হ্যাঁ হ্যাঁ, রিজেক্ট। এরপরে ওষুধের যে আপনার খালি খোসাটা, এখন এগুলা ওই যে ময়লাগুলা কি আপনার এই যে ছাই হয়ে যায়, ময়লা যেটা, ময়লাটা ছাই হয়ে যায়।
হ্যাঁ ময়লাগুলা ছাই হয়ে উপরে বেশি উঠে, আর মাল যেগুলো এগুলা নিচে থাকে।
আছে। পরিবেশের বিপর্যয় এবং পশু পাখির বাসস্থান ধ্বংস করে ক্ষতিকর ঔষধের খোসা ও ফয়েল পেপার পুড়িয়ে তৈরি করা হচ্ছে অ্যালুমিনিয়ামের বাট। চট্টগ্রামের হাটহাজারী থানাধীন ফতেহাবাদ ডিগ্রি কলেজ সড়ক ধরে ঠান্ডাছড়ি আনসার ক্যাম্প পেরুলেই ঘন বনের ভেতর উঁচু নিচু পাহাড়ি রাস্তা পাড়ি দিলেই চোখে পড়বে বাতাসে উড়ন্ত কালো ধোঁয়ায় ঘেরা তেল ও বর্জ্য পোড়ানোর মহাযজ্ঞ। অরক্ষিত অবস্থায় রয়েছে 11,000 ভোল্টের বৈদ্যুতিক লাইন। এছাড়াও অ্যালুমিনিয়াম তৈরিতে নেই কোনো বিশুদ্ধ কাঁচামাল, পোড়া তেল ও চিকিৎসা বর্জ্য পুড়িয়ে এখানে তৈরি করা হচ্ছে অ্যালুমিনিয়াম। এতে করে এই অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি করা হাঁড়ি পাতিলে রান্না করা খাবার খেলে যেমনি থাকছে স্বাস্থ্য ঝুঁকি, তেমনি বন্য পরিবেশে এই কারখানা তৈরির ফলে হুমকির মুখে পড়ছে ফসলি জমি, উজাড় হচ্ছে পাহাড়ি গাছপালা, পুড়ে ছাই হচ্ছে পাহাড়ি গুল্ম লতাপাতা আর ঔষধি।
এখানে এই দেখেন পাহাড়গুলা পর্যন্ত মরে গেছে। আর খালি এখানে সীমাবদ্ধ না, এই মানুষগুলো আপনার জীবিত থাকতে তারা মারা গেছে। আর হলো যে ওষুধের খোসা, বিভিন্ন রকমের এই কেমিক্যাল দিয়ে পোড়া মফিল দিয়ে তারা আসলে এই
অন্ধকার হবে।
ঘাটারগুলা তৈরি করতেছে। এখানে নাকি তারা সিলভার তৈরি করতেছে। এখন আসলে আপনাদেরকে একটু দেখাইতে চাচ্ছি আসলে তারা এগুলা কিভাবে তৈরি করতেছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা এই কারেন্টের যে লাইনটা, এটা তারা অলরেডি কারেন্ট হলো যে একটা আগুন, এর মধ্যে তারা আরেকটা আগুন নিয়ে খেলা করতেছে। আপনার ওই যে ফুড়ি বসানোর পরে ময়লাগুলা ছাই হয়ে যায়,
না না, ওইখানে ময়লা ছাই হয়ে যায়, এটার ভিতরে ছাই হয়ে, হ্যাঁ ছাই হয়ে গেলে আমরা ওইটা ছাইগুলো উপর থেকে এটা দিয়ে,
ওই এটার ভিতরে, ওইটার ভিতরে ছাই হয়ে যায়। আপনার এখানে কারেন্টের লাইনটা কিভাবে আসলো? হিট,
এখানে ওই ব্লুবার আছে, ওই তেলগুলো ওইখানে ভিতরে দিয়ে আসে, তাই তেলগুলো ভিতরে দিয়ে আসেনি, ওই পাইপের ভিতরে দিয়ে এটা দিয়ে হাওয়া দেয়।
হ্যাঁ, আপনার আগুন নিয়ে এক হিসেবে খেলা করতেছেন। এই আগুন যদি আপনার কেবলে লাগে তাহলে এই আগুনের লিলিহান কিন্তু আপনি না, এখানে পাহাড়ও থাকবে না।
না,
এখন এটা আপনি কি মনে করছেন?
এটা তো দাও দাও করে উপর উঠে না।
আপনার কারেন্ট নাই, হিটার আপনার বন্ধ অলরেডি। এখন এইটার তাপমাত্রাটা কি আপনি সইতে পারতেছেন?
অবশ্যই আমরা কাজ করি, আমরা সইতে পারতেছি না।
হ্যাঁ, এখন আপনি সইতে পারতেছেন, আপনি দেখেন একটা মানুষ হিসেবে সইতে পারতেছেন, কিন্তু পাহাড় তো সইতে পারে নাই। পাহাড় পর্যন্ত সে মারা গেছে।
তাছাড়া এসব অপরিশোধিত বর্জ্য এবং দাহ্য পদার্থ দিয়ে তৈরি অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলের রান্না খেয়ে ধীরে ধীরে জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ছে সাধারণ মানুষ। এছাড়াও কারখানার শ্রমিক কর্মচারীরাও রয়েছে চরম স্বাস্থ্য ঝুঁকিতে।
তুই যাইবি কই বেড়া মরি তোর বাসা বেলা আসছি উপরালা হয়ে সার দিলি না অগাতে তুই উপরালা হ, তুই নিজের নিজে দি ফেলত না।
ক্লিয়ার লোক।
এই জন্য পুড়ে গেছে।
আরে আর কিছু হইতো না।
এখন যদি চাকরি করে না খাই তাহলে আমাদেরকে খাওয়াবে কি?
সেটাই না, ঠিক আছে।
এগুলা তেল দিয়ে, পোড়া মোবিল তেল দিয়ে।
পোড়া মফিল, পোড়া মফিল দিয়ে, মানে এগুলাকে এই আপনার কেমিক্যাল হিসেবে ব্যবহার করেন না, এটার সাথে আরো কেমিক্যাল অ্যাড করেন?
হ্যাঁ, এইটার সাথে আর কোনো কেমিক্যাল নেই। না না, এগুলা দিয়ে আমরা আগুন জ্বালাই।
আচ্ছা
ক্ষতিকর ঠিক আছে, তো আমরা এখানে কাজ করি তো আজ অনেক বছর, এখনো নিজের ইয়েতে কিছু দেখি নাই।
আচ্ছা, এই যে পাহাড় কালো হয়ে গেছে, অনেকগুলো গাছ মরে গেছে কিন্তু।
এগুলা ভাই আমি কি বলবো।
এছাড়াও একই সড়কে রয়েছে Sakib Molding নামক ওই একই প্রতিষ্ঠানের আরও একটি ফ্যাক্টরি, যেখানে অ্যালুমিনিয়াম বারগুলিকে গলিয়ে তৈরি করা হচ্ছে নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র। তবে ঝুঁকিপূর্ণ এসব কাজে নেই শ্রমিকদের কোনো সেফটি ইকুইপমেন্ট, মানা হচ্ছে না শ্রমিক নিরাপত্তা আইন। পরে এসব বিষয়ে জানতে প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ সাকিবের সাথে যোগাযোগ করা হলে ক্যামেরার সামনে তিনি কথা বলতে রাজি হননি। তবে ব্যবসা পরিচালনায় যাবতীয় লাইসেন্স সহ সংশ্লিষ্ট সকল কাগজপত্র তার রয়েছে বলে জানান তিনি। এছাড়াও তার কারখানায় অ্যালুমিনিয়াম তৈরিতে কোনো প্রকার ত্রুটি তার চোখে পড়ছে না বলে আমাদের জানান। পরে পরিবেশের এমন ক্ষয়ক্ষতি সহ বন্য পাহাড়ি পরিবেশে এমন ঝুঁকিপূর্ণ কারখানা নির্মাণ এবং কারখানা পরিচালনায় ছাড়পত্র দেওয়ার প্রশ্নে চট্টগ্রাম পরিবেশ অধিদপ্তরের পরিচালক হিল্লোল বিশ্বাস ক্যামেরার সামনে কথা না বললেও নিশ্চিত করেন Sakib Molding নামক প্রতিষ্ঠানটির এমন পরিবেশে কারখানা স্থাপন ও পরিচালনার কোনো ছাড়পত্র নেই। পরিবেশের জন্য হুমকি স্বরূপ এই কারখানা বন্ধে দ্রুতই অভিযান পরিচালনা করার ব্যাপারে আশ্বাসও দেন তিনি। মোহাম্মদ কাদেরের ক্যামেরায় নূর ইসলামের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা ৭১।